Hello বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যের ডিএম অফিসে গ্রুপ সি এবং গ্রুপ ডি সহ বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী পোস্ট রয়েছে, কোথায় নিয়োগ করা হবে, এখানে আপনাদের আবেদন করার লাস্ট ডেট কী বলে রয়েছে, তো সেই সব কিছু ডিটেলস এক এক করে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদেরকে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন, আর এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বিভিন্ন পোস্ট রয়েছে, পোস্ট অনুযায়ী কিন্তু এখানে আপনাদের কিন্তু সেপারেট করে লিঙ্ক দেওয়া রয়েছে আবেদন করার। তো এখানে বলে রয়েছে লিঙ্কস লিঙ্কস ফর হচ্ছে অ্যাপ্লিকেশন অফ ডিফারেন্ট হচ্ছে পোস্ট। তো এখানে কী কী পোস্ট রয়েছে আমরা এক ঝলকে দেখে নেব। তো এখানে অফিস ইনচার্জ পোস্ট রয়েছে, অফিস ইনচার্জ পোস্টের জন্য আপনারা যারা যারা আবেদন করবেন তো এখানে এই লিঙ্কে ক্লিক করতে হবে। কাউন্সিলর পোস্ট রয়েছে, চাইল্ড ওয়েলফেয়ার অফিসার পোস্ট রয়েছে, house mother house mother post রয়েছে, প্যারামেডিক্যাল স্টাফ পোস্ট রয়েছে, store keeper cum accountant post রয়েছে, কুক পোস্ট রয়েছে। এর পরবর্তীতে গ্রুপ ডি পোস্ট রয়েছে, নাইট ওয়াচম্যান পোস্ট রয়েছে, আর এখানে হাউসকিপার পোস্ট রয়েছে। তো এখানে আপনারা যে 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 পোস্টটির জন্য আবেদন করবেন তো সেই পোস্টের এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, তো সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর এই পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আমরা ফুল নোটিফিকেশন দেখে নেব। তো এখানে এই নোটিফিকেশন সবার উপরে বলে দেওয়া হয়েছে যে Government of West Bengal Office of the District Magistrate Darjeeling. তো অর্থাৎ এখানে দার্জিলিং ডিস্ট্রিক্টে কিন্তু সোশ্যাল ওয়েলফেয়ার সেকশনে নিয়োগ করা হবে। আর আপনারা যদি অন্যান্য ডিস্ট্রিক্টের বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু আপনারা নিজেদের ডিস্ট্রিক্টের নামগুলো কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো এখানে ইমেল আইডি দেওয়া হয়েছে, ডেট, মেমো নাম্বার আর এখানে নোটিফিকেশন দেওয়া রয়েছে। তো আমরা এক এক করে বিভিন্ন ডিটেলস জানবো। তো এখানে আপনাদের কিন্তু এখানে বলে যাচ্ছে যে ফলোয়িং ফলোয়িং হচ্ছে কন্ট্রাকচুয়াল পজিশন আন্ডার হচ্ছে মিশন হচ্ছে বস্ত্রালয়। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া হচ্ছে আর বিং হচ্ছে নোটিফাইড ফর রিক্রুটমেন্ট হচ্ছে by the Office of the District Magistrate Darjeeling as per the policy decision of the W C D and S W department for filling vacancies of the Matigara Child Home. অর্থাৎ এখানে শিলিগুড়ি দার্জিলিং ডিস্ট্রিক্টের শিলিগুড়ি সাব ডিভিশনের মাটিগাড়াতে মাটিগাড়া চাইল্ড হোমে কিন্তু বিভিন্ন পোস্টে নিয়োগ হতে চলেছে। তো এখানে নিচে বলে দেওয়া রয়েছে, এখানে নেম অফ the scheme বলে দেওয়া রয়েছে, অ্যাপয়েন্টিং অথরিটি দেওয়া রয়েছে, Office of the District Magistrate D M অফিসের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হবে, ডিস্ট্রিক্ট দার্জিলিং দেওয়া রয়েছে। এর পরবর্তীতে এখানে বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, তো এগুলো কিন্তু আপনারা চাইলে পড়ে নিতে পারেন। প্রসপেক্টাস দেওয়া রয়েছে, এখানে সার্ভিস কন্ডিশন দেওয়া রয়েছে, নেম অফ the institution এখানে বলে দিচ্ছে কোন ইনস্টিটিউশন নিয়োগ করা হবে। মাটিগাড়া চিলড্রেন হচ্ছে হোম ফর গার্লস, আর এখানে টাইপ অফ ইনস্টিটিউশন দেওয়া রয়েছে, চাইল্ড কেয়ার ইনস্টিটিউশনে নিয়োগ করা হবে। এর পরবর্তীতে এখানে আপনাদের টাইম টেবিল দেওয়া রয়েছে, ইম্পর্টেন্ট শিডিউল, কোয়ালিফাইং হচ্ছে date for counting the eligibility এগারো এক দু হাজার চব্বিশ হিসেবে কিন্তু এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো ধরা হবে। স্টার্ট ডেট এখানে রয়েছে বারো এক দু হাজার চব্বিশ, অর্থাৎ বারোই জানুয়ারি থেকে অনলাইনে আবেদন চলছে। আর এখানে কিন্তু লাস্ট ডেট দেওয়া রয়েছে পাঁচ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেট।
এর পরবর্তীতে আমরা বিভিন্ন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নেব। তো এখানে পোস্ট অনুযায়ী কিন্তু সেপারেট করে দেওয়া রয়েছে। তো সর্বপ্রথম পজিশন দেওয়া রয়েছে জেন্ডার, এজ গ্রুপ, কোয়ালিফিকেশন, এখানে রেমুনারেশন, এখানে ভ্যাকেন্সি, এক্সামিনেশন প্রসেস আর ডকুমেন্ট টু বি সাবমিট, অর্থাৎ কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো এখানে সর্বপ্রথমে অফিস ইনচার্জ পোস্ট রয়েছে। তো আমরা কিন্তু নিচ থেকে আসবো। তো নিচে গ্রুপ ডি পোস্টগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছেন নিচে যে পোস্টটি রয়েছে হাউস হাউসকিপার পোস্ট রয়েছে, ফিমেলদের জন্য রিজার্ভ রয়েছে। আঠারো থেকে চল্লিশ বছর বয়স হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। মাধ্যমিক বয়স হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট। বারো হাজার টাকা করে মাসিক বেতন দেওয়া হবে। একটি ভ্যাকেন্সি রয়েছে, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। আর এখানে ডকুমেন্ট টু বি সাবমিটেড অর্থাৎ কী কী ডকুমেন্ট লাগবে, তো এটি কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নেবেন। এর পরবর্তীতে হেল্পার কাম নাইট হচ্ছে ওয়াচম্যান পোস্ট রয়েছে। এখানে ফিমেল ক্যাটাগরিদের জন্য রিজার্ভ রয়েছে, এটি একটি ভ্যাকেন্সি রয়েছে, বারো হাজার টাকা করে মাসিক বেতন। আর এখানে আঠারো থেকে চল্লিশ বছর, এটাও কিন্তু আপনাদের মাধ্যমিক পাস হয়ে থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এর পরবর্তীতে কুক পোস্ট রয়েছে, এটিও কিন্তু ফিমেলদের জন্য বারো হাজার টাকা করে মাসিক বেতন দেওয়া হবে মাধ্যমিক পাস যোগ্যতায়। এর পরবর্তীতে প্যারামেডিক্যাল স্টাফ পোস্ট রয়েছে। তো এটি কিন্তু আপনাদের ফিমেল ক্যাটাগরি ক্যাটাগরিদের জন্য একুশ থেকে চল্লিশ বছর। তো এখানে এইচএস পাস হয়ে থাকতে হবে, H S pass and diploma in nursing or pharmacy, বারো হাজার টাকার মাসিক বেতন। একটি এখানে ভ্যাকেন্সি রয়েছে, ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। Store keeper cum accountant post রয়েছে। তো এটি কিন্তু মেল ফিমেল উভয় ক্যাটাগরিদের জন্য রয়েছে। এখানে মেল ফিমেল উভয় ক্যাটাগরি ক্যাটাগরি হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে করতে পারবেন। স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য মেলরাও আবেদন করতে পারবেন, ফিমেলরাও এখানে আবেদন করতে পারবেন, একুশ থেকে চল্লিশ বছর। আর এখানে যোগ্যতা চাওয়া হচ্ছে graduate in commerce or accountancy. এর পরবর্তীতে আট হাজার টাকা পাঁচশো আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা করে বেতন দেওয়া হবে। একটি ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে সিলেবাস দেওয়া রয়েছে আপনাদের written test, eighty marks, computer test এবং এর পরবর্তী ভাইভা ভোস টেস্ট হতে চলেছে। এর পরবর্তীতে যেটি যে পোস্ট রয়েছে এখানে house father or mother post রয়েছে ফিমেলদের জন্য। তো এটি কিন্তু একুশ থেকে চল্লিশ বছর, এখানে চোদ্দো হাজার টাকার মাসিক বেতন দেওয়া হবে। এইচএস পাস থাকতে হবে এবং এখানে আদার প্রেফার্ড কোয়ালিফিকেশন হিসেবে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো এখানেও কিন্তু আপনাদের দুটো ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে রিটেন এক্সামিনেশন এইটটিতে হতে চলেছে। এর পরবর্তীতে computer test and viva voce test হবে। তো এর পরবর্তী যে পোস্ট রয়েছে এটি ফিমেল ক্যাটাগরিদের জন্য রয়েছে, চাইল্ড ওয়েলফেয়ার অফিসার পোস্ট রয়েছে। তো এখানে তেইশ হাজার টাকার মাসিক বেতন দেওয়া হবে, একটি ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে সিলেবাস দেওয়া হয়েছে, সিলেবাস এবং এখানে ডকুমেন্টগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে বলে দেওয়া রয়েছে কোয়ালিফিকেশন হিসেবে গ্র্যাজুয়েট লাগবে, গ্র্যাজুয়েট হচ্ছে preferably in B A in social work হচ্ছে সোশ্যোলজি, তো এসবের উপরে। তো এর পরবর্তী এখানে কাউন্সিলর পোস্ট রয়েছে, তো এটি ফিমেল ক্যাটাগরিদের জন্য। তো এখানে কোয়ালিফিকেশন আপনারা দেখতেই পাচ্ছেন, তো এটি আপনারা এখান থেকে ভিডিওটি পাস করে দেখে নিতে পারবেন। আর তার উপরে অফিস ইনচার্জ পোস্ট রয়েছে ফিমেল ক্যাটাগরিদের জন্য, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদের কোয়ালিফিকেশন হিসেবে বলে দেওয়া হয়েছে যে post graduate degree in social work, sociology, child development, human rights, public administration etcetera. তো এখানে এই ছিল কিন্তু আজকে আপনার জন্য এখানে বিভিন্ন পোস্ট অনুযায়ী এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ডিটেলস। তো এখানে আপনাদেরকে আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে অ্যাপ্লিকেশন মোড দেওয়া রয়েছে, তো এখানে দার্জিলিং ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন আপনারা অনলাইনে। এর পরবর্তীতে অ্যাডমিট কার্ড সম্বন্ধে জানিয়ে দেওয়া হয়েছে।
The date, time, venue for written examination shall be হচ্ছে communicated through online admit card. তো এখানে অনলাইন অ্যাডমিট কার্ড এখানে পাবলিশ করা হবে। এর পরবর্তীতে এখানে বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে, তো এগুলো কিন্তু আপনারা আবেদন করার আগে একবার পড়ে নেবেন। এখানে তার পরবর্তী এখানে ডিক্লারেশন দেওয়া রয়েছে। তো এখানে তার উপরে দেওয়া রয়েছে মোড অফ কমিউনিকেশন। এখানে বলে দিয়েছে অল রেলিভেন্ট হচ্ছে কমিউনিকেশন হচ্ছে as regard the examination shall be displayed in district website. তো এখানে ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। তো ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা এই নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ নিয়োগের আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এখানে এই দুটো গুরুত্বপূর্ণ নোটিফিকেশনই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন। সেই টেলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই দুটো পিডিএফ দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।